ত্বক ফর্সাকারী ক্রিমগুলো কই?
আমাদের আমাদের কাছে
এই যে লতা হারবাল কি এগুলা
আমরা দেশে
দেশি?
আমরা বাইরের মধ্যে এখানে চলে না, কারণ
আর ওই যে ইয়ে আছে না কি গড়ি চাঁদনি twenty four K six K eight K আছে না, ফোর কে, ওগুলা কই?
না এগুলো আমরা না এগুলো আমরা না না এগুলো আমরা রাখি কম, আমাদের চলে টোয়েন্টি ফোর করে এগুলো আমরা রাখি অর্থাৎ আমরা এখন চলে দেশে বলবো
চলে না। এই সবগুলো এগুলো দেশি? ওই সিলসিলা ওটা দেন, ওই সিলসিলা।
লিভার এটা লোশন
হ্যাঁ দেখি না, দেখি সিলসিলা তো নাম শুনি না, এটা কি প্রসিদ্ধ কোনো কোম্পানি নাকি? হ্যাঁ এটা এটা তো এত সন্দেহজনক।
জজবা বডি
ওই আরেকটা
না, এটা লোশন
কোন company?
বাবা Bajitpur,
Nine fine care product, এটা শুনছেন কোনোদিন?
এটা কোম্পানি তো
পশ্চিম বসন্তপুর, বাজিতপুর, কিশোরগঞ্জ। এটা ছবি তোলো, ছবি তুলে ওইখানে লিখে পাঠান।
কিশোরগঞ্জের রেডি।
হুম, নিশ্চিত থাকেন এটা হলো ঝামেলা আছে। জ্যাম জ্যাম এটা কি জেড এম? হ্যাঁ এটা ওই যে নিচে,
যেরকম আমার দেশীয় কোম্পানি দেখেন
এটা কোন company?
যেরকম company
Believe International Private Limited,
আমাদের দেশীয়,
block D, Banani, Dhaka, বাজারজাতকারী। প্রস্তুতকারক হলো শিবপুর, নরসিংদী। হুম, একটু বড় দেখি দেন।
এটাই বলা হয় না এখন
ওই যে নিচে বড় দেখা যাচ্ছে, নিচে বড় দেখা যাচ্ছে।
না ই আছে স্যার, ই করা আছে।
হুম,
সবাই গেছে
দেখে দেন, দেখে সন্দেহ হয়। আর জনসনের গুলা কই?
জনসন বলা আমরা রাখি কোনো কাস্টমার দেখে
এই লতা হারবাল, লতা হারবালটা একটু দেখি তো, দেন তো আমারে। এটা লাগাইলে কি হবে?
এগুলো লাগাতে বাঙালি নিয়ে যায়,
বাঙ্গাল, বাংলার মেয়েরা।
আপনি এদিকে ঘুরে আসেন। এই যে আপনার হোয়াইটেনিং ক্রিম নাই, এগুলো কি? এই যে আমি দেশি বিদেশি বলি না, আমি জিজ্ঞেস করছি হোয়াইটেনিং ক্রিম আছে কিনা, বের করেন এগুলো।
সব আমাদের দেশীয় এগুলো
আমাদের দেশি হলে কি ভালো হয়ে যাবে?
সব দেশ
বিএসটি অনুমতি কে নিছে? আপনি?
না কোম্পানি কাছে আমাদের
আপনি কিভাবে জানেন বিএসটি অনুমতি আছে? বাইর করেন, অন্য অন্য কোম্পানিগুলো বের করেন। নিপুণ বিউটি কেয়ার, অ্যাড্রেস কোথায়? অ্যাড্রেস কোথায়? এই নিপুণ বিউটি কেয়ারের অ্যাড্রেস আছে?
লেখা আমাদের কাছে
হ্যাঁ হ্যাঁ, ওটা মোড়কে থাকার কথা, মোড়কেই তো নাই।
নিয়ে আসে, আমাদেরকে দিয়ে দেয়। হ্যাঁ,
এগুলো সব হইলো নকল মাল। হ্যাঁ, এগুলো বের করেন তো। এটা কি? হুম, উপরে এটা নেন, এই যে হোয়াইটেনিং স্কিন ক্রিম, এটা পেয়েছেন কোথায়?
সব দেশীয় কোম্পানি।
রাফা কসমেটিক্স, বনশ্রীরামপুরে, ঢাকা।
কোনটা বনশ্রী?
এই যে এই জাফরান কোথায় পাইছেন?
সব কোম্পানি দিয়ে
সততা কসমেটিক্স, মিরপুর, ঢাকা। যে অ্যাড্রেস দিয়ে অ্যাড্রেসে কখনোই খুঁজে পাওয়া যাবে না। এই যে হলুদটা নেন, হলুদ। হুম, এই যে নেরা, এটা কিনা নীরা হোয়াইটেনিং ক্রিম, ধরা যাচ্ছে না। হুম, এটা কই পাইছেন এটা?
এটা সব একে বলে একই কোম্পানি না, জাপান, জাপান তেল ক্রিম, আবার দেশীয়।
হ্যাঁ হ্যাঁ, তো এটা দাম তো রুপিতে লেখা, আর এস এ লেখা।
এটা বাংলা, এটা বাংলা,
হুম, বুঝি নাই
এটা আরো দিয়ে রাখছে এটা কোম্পানি। আমাদের এটা বেশি তিনশো
কোন কোম্পানি? হ্যাঁ, কোন কোম্পানি? এটা তো প্রিন্টেড।
এমআরপি আছে, এটা এমআর, এটা এমআরপি
কই আমার পড়েন আপনি কত? হ্যাঁ হ্যাঁ, এরপরে কি?
আরো দেওয়া আছে।
হ্যাঁ, আর এস, আর এস কি আমাদের মুদ্রার নাম? আমাদের মুদ্রা কি টাকা না?
কোথায় আর হচ্ছে বাইরে পড়াতে ওরা কোম্পানি দিচ্ছে আর কি।
আর এস কি? রুপিস। তো রুপি কি আমাদের দেশের?
হুম, এটার মূল্য তিনশো।
এই যে পাকিস্তানি ক্রিম, এটা
হুম
আমাদের দেশি,
আমাদের দেশি বলছেন কেন? এই যে এখানে লেখাই আছে পাকিস্তানি।
আমাদের দেশি কোম্পানি,
আর আপনাদের দেশি কোম্পানি কোথায়? এটা একটু ঠিকানাটা বলেন, আমি এই কোম্পানিতে যেতে চাই।
আমাদের ওদের কাছে না, আমাদের মাল দিয়ে দেয়, আমরা তো ওদের কাছে চিনি না জি,
ভাই কথা তো সেটা, আমরা তো সেটাই বলছি যে আপনার এর তো ঠিকানা আমরা কি বলে আইডেন্টিফাই করা যাচ্ছে না। আপনি বনশ্রী রামপুরা দিয়ে এটা খুঁজে পাবেন না, আমরা খুঁজে পাবো।
এটা নিচে নকল মনে। কিউআর কোডটা স্ক্যান করে দেখেন।
এই যে কিউআর কোড স্ক্যান করলে যে বিদেশিটা আসছে,
না, এটা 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 তো আলাদা প্রোডাক্ট।
এই আর কিছু আসবে না, এটার ই আসছে, মানে নাম আসছে শুধু।
হুম, হ্যাঁ, তাহলে এটা নকল না? এই যে বিএসটি তো দিয়ে রাখছে।
মিথ্যা কথা বলছে
এটা কে দিয়েছে আপনাকে? কারণ ওর প্রতিষ্ঠানের অ্যাড্রেসে তো নেই।
না।
নেই। এটা কে দিল?
এটা কোম্পানি দিয়ে দেয়।
কোন কোম্পানি? ক্যাশ মেমোটা দেন।
ক্যাশ মেমোটা দেন এটা, এটার আর এটার এই দুটার
আমরা তো ক্যাশ ক্যাশ মেমো রাখি না, এদের দিয়ে দেয়, আমরা টাকা দিয়ে দিই চলে যায়।
করে এই কোম্পানিগুলো কোথা থেকে আসে?
তো না না, এটা তো আমাদের দেশে এটা বিভিন্ন কোম্পানির মাল আছে, আমরা ওদের কাছে দুইটা তিনটা করে আমরা ওটা বেশি, ওদের কথা আমরা ঠিকানা জানি না।
কেরানীগঞ্জ থেকে? ও কোম্পানি বুঝেছি, ওই কোম্পানিটার ঠিকানাটা কোথায়?
এই যে ডিস্ট্রিবিউটর ওখানে লেখা আছে, ওরা ওখান থেকে আমাদেরকে দিয়ে দেয়।
দেখেন না, আপনি একটু আমাদের একটু সাহায্য করেন, এই ঠিকানায় আমরা যেতে চাই। দেখুন
আমরা তো স্যার আমরা এগুলো তার দিয়ে দিচ্ছি, এটা মনে করেন অর্ডার কার্ড আমাদেরকে দিয়ে দেয়, আমরা দুইটা তিনটা রাখি,
সেই অর্ডারটা কাটে কোথায়? আপনার ওই কোনো একটা ভাউচার দেয় না ওরা?
সেরে ফেলে দিন আবার টাকা মাল দিচ্ছে, আমরা মেমো রাখি না, আমাদের বাড়ি না খেলে
আপনার বাড়ি কোথায়? দেখেন ভাই, আপনার এই কাজের জন্য আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, সে ব্যবস্থা নিলে তো আপনার ক্ষতিগ্রস্ত হবেন।
স্যার আমরা বেচবো না, আমরা আর বেচবো না স্যার। আপনার
তো আপনি জেনে শুনে পণ্য রাখবেন, না জেনে রাখছেন কেন?
এখন তো আমাদের দেশি পণ্য দেখে আমরা রাখি, এটা কোম্পানি, ওরা তো আমাদের বলে বিএসটি আছে,
কোথায় দেশি পণ্য? এটা তো দেশি পণ্য না। বিএসটিআই বলছে, এখন দেখেন নিজের ঠিকানায় ঠিক মতো দেয় নাই, তার মানে কি? তার মানে এরা ফেক পার্টি। আমি
এটা দেখছেন না? এটা দেন ফ্যাক্টরি অ্যাড্রেস নাই, ইমেল অ্যাড্রেস দিচ্ছে, Nipun beauty care.
Email address দিছে হচ্ছে ই নেওয়ার জন্য, অর্ডার নেওয়ার জন্য।
এগুলি আসলে ভাই আপনারা
স্যার আমরা বেশ মানুষ, এগুলো আমরা রাখবো না, এবার যেন ক্ষমা করেন। আমরা আমরা সব দেশি পণ্য বলে আমরা রাখি, আমাদের বাইরে পণ্য চলবে।
আপনার প্রতিষ্ঠান ছোট বলে আমরা ই করলাম না, কিন্তু আপনি যা করছেন এটার জন্য এক লক্ষ টাকা ফাইন হয়েছে গতকালকে।